সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অনেক ছেলেদের মধ্যে সমস্যা দেখা দিয়ে থাকে, সেটি হচ্ছে যে তরল বীর্য। এই জাতীয় সমস্যা অনেকেই ভুগে থাকেন। অতিরিক্ত বিভিন্ন ধরনের অনিয়ন্ত্রিত রোগের জন্য, বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করার জন্য, অতিরিক্ত ওজনজনিত কারণে, অতিরিক্ত চিন্তা মানে চিন্তা নিয়ে বা স্ট্রেসের মধ্যে জীবনযাপন করার জন্য, সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করার কারণে, অতিরিক্ত ওজন হওয়ার কারণে, এছাড়াও বিভিন্ন মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে কি করবেন? সবার প্রথমে যে সমস্যা আসলে কেন হচ্ছে বা আপনার কেন আহ বীর্যটা তরল হয়ে যাচ্ছে, এই সমস্যাটির সঠিক কারণ চিহ্নিত করতে হবে। যদি সঠিক কারণ চিহ্নিত করতে পারেন তাহলে আপনার হাতের নাগালেই কিন্তু সমাধান চলে আসবে। সবার প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে, অবশ্যই একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, নিয়মিত ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। অতিরিক্ত চিন্তা যুক্ত জীবনযাপনের জন্য কিন্তু এই সমস্যাটি বেড়ে যেতে পারে। আর খাবার তালিকার কথা, যে কোন কোন খাবার আসলে খাদ্য তালিকায় রাখবো। খাবার তালিকায় আমি যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো রাখলেন, কিন্তু আপনার অসুখ নিয়ন্ত্রণে থাকলো না, আপনার ওজন নিয়ন্ত্রণে নেই, আপনি চিন্তামুক্ত জীবনযাপন করেন না, আপনার ওজন নিয়ন্ত্রণে নেই, আপনি সারাদিন শুয়ে বসে থাকেন, ফিজিক্যালি আপনি একেবারে অ্যাক্টিভ না, তাহলে কিন্তু এই খাবারগুলো খেয়ে আপনি উপকার পাবেন না। আপনি উপকার তখনই পাবেন যখন আপনি একটি সুন্দর হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন, পাশাপাশি এই খাবারগুলো খেলে আপনার কিন্তু বীর্য ঘন করতে সেটি সাহায্য করবে। সবার প্রথমে যদি বলতে হয় বাদামের কথা, কাজু বাদাম হোক, চীনা বাদাম হোক, পেস্তা বাদাম হোক, আখরোট হোক, যেই ধরনের বাদামই হোক না কেন, নিয়মিত যদি এক মুঠ বাদাম গ্রহণ করতে পারেন আপনার কিন্তু বীর্য ঘন করতে সেটি সাহায্য করবে। নিয়মিত মধু গ্রহণ করার মাধ্যমে আপনার বীর্য ঘন করতে সেটি সাহায্য করবে। কালো জিরা গ্রহণ করতে পারেন, কলা গ্রহণ করতে পারেন, মৌসুমী বিভিন্ন ফলমূল গ্রহণ করতে পারেন, গ্রহণ করতে পারেন বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার। যেমন বিচি জাতীয় খাবার কি, সূর্যমুখীর বিচি হতে পারে, তারপরে ফ্ল্যাক্সিড বা তিসি যেটিকে আমরা বলে থাকি, তারপর মিষ্টি কুমড়ার বিচি হতে পারে। এই জাতীয় বিচিগুলো কিন্তু খুব চমৎকার কাজ করে থাকে বীর্য ঘন করার জন্য। এর পরবর্তীতে যেটি মাথায় রাখতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার, অর্থাৎ নিয়মিত একটি ডিম এবং এক গ্লাস দুধ যদি আপনি গ্রহণ করেন, আপনি কিন্তু অনেকটাই বীর্য ঘন করার দিকে এগিয়ে গেলেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত ওজনের জন্য আমরা লো ফ্যাট মিল্ক গ্রহণ করার কথা বলি। আপনি ফুল ফ্যাট বা হাই ফ্যাট হোক কিংবা লো ফ্যাট হোক, যে ধরনের দুধই গ্রহণ করেন না কেন, আপনি কিন্তু এখান থেকে উপকারিতা পেয়ে যেতে পারবেন।
এর পরবর্তীতে বিভিন্ন ধরনের আসলে হচ্ছে সাপ্লিমেন্ট টাইপসের জিনিস পাওয়া যায়, সেগুলোও আসলে হচ্ছে কোনটা কতটুকু গ্রহণ করতে হবে এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। তো আপনারা যদি এই টিপসগুলো মেনে চলেন, পাশাপাশি আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য নিয়মিত হাঁটতে হবে অথবা ব্যায়াম করতে হবে অথবা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, তাহলেও কিন্তু এই সমস্যাটা অনেকাংশেই সমাধান করা সম্ভব। আর চেষ্টা করবেন নিয়মিত আমি যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো গ্রহণ করার পাশাপাশি অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, মশলাদার চটকদার খাবারগুলো এড়িয়ে চলার জন্য, কেননা এগুলো কিন্তু বীর্যকে তরল করে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেকের মধ্যে একটি সমস্যা দেখা যায়, অতিরিক্ত স্মোকিং করার ফলেও এই সমস্যা দেখা দিতে পারে। যারা নিয়মিত অ্যালকোহল গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। তো আশা করব এই টিপসগুলো মেনে চলার আপনারা চেষ্টা করবেন। আর পাশাপাশি সমস্যা যদি অতি জটিল হয় অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ।